আমি সুদূর পার্বত্য চট্টগ্রাম থেকে এসেছি। আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে। আমি প্রারম্ভেই স্মরণ করতে চাই সেই বীর শহীদদের, যাদের আত্মত্যাগ বিনিময়ে আজকে আমরা একটা স্বাধীন রাষ্ট্র এবং আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি এবং একটা জাতি পেয়েছি। আমি স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি গণতন্ত্রের প্রবক্তা এবং স্বাধীনতা ঘোষণাকারী। তাদের সশ্রদ্ধ চিত্তে স্মরণ করে আমি সংক্ষেপে অল্প বক্তব্য দেব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা তারেক রহমান অতি সম্প্রতি আমাদের ইলেকশন নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী দলের ম্যানিফেস্টো হিসেবে 31টি পয়েন্ট দিয়েছেন। এর মধ্যে একটা পয়েন্ট আছে যেটা নিয়ে আমি আলাপ করতে চাই। সেই পয়েন্টটা হচ্ছে রেইনবো নেশন। রেইনবো হচ্ছে রংধনু। বাংলাদেশকে তার কল্পনায় এনেছেন, এই বাংলাদেশ হবে রংধনু জাতি। এবং আজান হচ্ছে, আমি কি বন্ধ করব আমার বক্তব্য? ওকে, আচ্ছা, ধন্যবাদ। তো উনার যে রেইনবো নেশন, যেটা যে রংধনু জাতি, তার মধ্যে আমি অন্তর্ভুক্ত। একটা কথা মনে রাখবেন, ৭১ সালে ৭.৫ কোটি পূর্ব পাকিস্তানের মানুষ পাকিস্তানের জাতাকলে অতিষ্ঠ হয়ে পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে একটা দেশ, একটা জাতির জন্য আমরা সকলে মিলে কাঁধে কাঁধ রেখে একসাথে একটা সশস্ত্র সংগ্রাম করেছি। আমরা একটা জাতি তৈরি করেছি, আমরা একটা জাতি দান করেছি। আমরা সবাই এর মধ্যে জড়িত। স্বাধীনতা পরবর্তীতে অনেক বিপ্লব হয়েছে, কারণ যারা এই দেশকে কুক্ষিগত করতে চায়, যেই সমস্ত অপশক্তি রাষ্ট্রীয় ক্ষমতা নিজের কবজাতে নিতে চায়, তাদের বিরুদ্ধে বিপ্লব হতেই হবে। ১৯৭৫ সালে বিপ্লব হয়েছে, ৭ই নভেম্বরে বিপ্লব হয়েছে, 90-এ বিপ্লব হয়েছে এবং সর্বশেষ 24-এ বিপ্লব হয়েছে। কিন্তু একটা মৌলিক বিপ্লবের কথা আপনারা জানেন, কিন্তু আমি আজকে এটা আরেকটু স্মরণ করতে চাই। এই মৌলিক বিপ্লবটা সংগঠিত হয়েছিল 25শে মার্চ গভীর রাত্রে চট্টগ্রাম শহরের চিটাগং পোর্ট রোডে, যেখানে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অষ্টম বেঙ্গল রেজিমেন্টের অফিসারদের সামনে উনি ডিসিশন নিয়েছিলেন এবং বলেছিলেন, we revolt, আমরা বিপ্লব ঘোষণা করলাম, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম। সেটা নিছক একটা বাক্য নয়, সেটা তার নিজের বিদ্রোহ নয়, তিনি আমাদের প্রতিনিধিত্ব করেছেন সেই 7.5 কোটি মানুষের, এবং সারা দেশ সারা জাতি আমরা সবাই সেদিন বিদ্রোহী হয়েছিলাম এবং পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে আমরা অবতীর্ণ হয়েছিলাম। যাই হোক, এখন পরন্ত বেলা, অর্ধ শতাব্দী পার হয়ে গেছে, স্বাধীনতা আমরা এনেছি, আপনাদেরকে আমরা এটা উপহার দিয়েছি। এখন আপনারা প্রজন্ম এই স্বাধীনতাকে, বাংলাদেশের অখণ্ডতাকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনারা এগিয়ে যাবেন। আমাদের আজ থেকে আপনাদের এই গুরু দায়িত্ব আপনাদের কাছেই আমরা হস্তান্তর করলাম। এবং রেইনবো নেশন সম্পর্কে বলতে গিয়ে বলতে চাই, আমি নিজে উপজাতীয় বিষয়ক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, সেই সুবাদে আমি মোট 34টা ক্ষুদ্র জাতি গোষ্ঠীর প্রতিনিধিত্ব করি। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, সেই সমস্ত অপশক্তি, সেই সমস্ত দূর শক্তি, সেই সমস্ত আস্ফালনকারী, আপনারা এই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে কোনো আস্ফালন করবেন না। এখানে আপনাদের কোনো কালো হাওয়া আপনারা বাড়ানোর চেষ্টা করবেন না। আমরা 18 কোটি জনগণ আপনাদের যে কোনো দূরভিসন্ধিমূলক আচরণ বলেন, আপনার উদ্যোগ বলেন, আমরা সেগুলি স্তব্ধ করে বন্ধ করে দেব। পরিশেষে আমি আপনাদের সবাইকে আমাদের মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে, সমস্ত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, আমাদের প্রজন্ম এবং আপনাদের সুধীমণ্ডলীকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।